বাড়িতে যখন খাওয়ার মতো কিছুই থাকে না, তখন শুধুমাত্র আটা দিয়েই এইরকম মজাদার একটি পকোড়া তৈরি করে নিতে পারো। তো চলো বন্ধুরা, কিভাবে এই পকোড়াটি তৈরি করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, এখানে নিয়েছি আমি দুই কাপ পরিমাণ আটা। আটাগুলো আগে থেকে চেলে নিয়েছি। এবার এই আটার সাথে যে কোনো ধরনের সবজি অ্যাড করা যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ আলু কুচি করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা গাজর, গাজরগুলো ফ্রোজেন করা ছিল। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এরপর এর মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু ফ্রোজেন করা ধনিয়া পাতা। ফ্রেশ থাকলে ফ্রেশটা দিলে কিন্তু আরও বেশি ভালো হবে। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে জিরা আর ধনিয়া গুঁড়া রয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদের গুঁড়া, সাথেও কিছুটা মরিচ গুঁড়াও দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু এই পকোড়াটা অনেক বেশি সুস্বাদু হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এই তো লেবুর রসটা আমি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু মরিচের গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। যদি মাখানোর সময় খুব বেশি এটা শক্ত লাগে, সামান্য কিছুটা পানি অ্যাড করে নেওয়া যাবে। তো আমি এর মধ্যে প্রায় তিন চার চামচের মতো পানি অ্যাড করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছ খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে নেব। আর আগে থেকে আমি চুলায় প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এরপর যে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, কেননা এর মধ্যে ডিম দিয়েছি যেহেতু এগুলো ফুলে যাবে। আর ডিমটা কিন্তু পকোড়ার মধ্যে দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়, একদম ক্রিস্পি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছি। এই তো এক বেচ এখানে দেয়া হয়ে গেছে। এবার অল্প আছে এই পকোড়াগুলোকে ভেজে নেব। আর পকোড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরপর যে আমি এক এক করে উল্টে পাল্টে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব।
এই তো সবগুলো উল্টে দিয়েছি, আর প্রায় দু তিন মিনিট পরেই কিন্তু এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে আরও ক্রিস্পি করে ভেজে নামিয়ে নেব। এই তো এভাবে নেড়ে চেড়ে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এবার তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো সরাসরি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে, একেবারে মনে হচ্ছে চিকেন পকোড়ার মতো। কেউ বুঝতেই পারবে না এগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে যখন কোনো কিছুই থাকে না খাওয়ার মতো, তখন শুধুমাত্র এক কাপ আটা দিয়ে এতটা লোভনীয় আর মজাদার ক্রিস্পি নাস্তা আমরা তৈরি করে খেতে পারি। এই নাস্তাটা সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু বেশ জমে যাবে। এমনিতেও কিন্তু এই নাস্তাটা যখন খুশি খাওয়া যাবে। খুবই মজাদার একটি নাস্তা। দেখতে পাচ্ছ আমি সবগুলো প্লেটে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমার দুই প্লেট কিন্তু খাওয়া হয়ে গেছে। অনেক বেশি সুস্বাদু ছিল, নামানো মাত্রই শেষ হয়ে গেছে। আর এগুলো দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। দেখো সবগুলো নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। শুধুমাত্র আটা দিয়ে এত মজাদার একটি নাস্তা তৈরি করে নেওয়া যায় অনায়াসে। একটি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা মুচমুচে ক্রিস্পি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এর সাথে কিন্তু চাইলে যে কোনো ধরনের শাক ও অ্যাড করা যাবে, যে কোনো ধরনের সবজি এর মধ্যে ব্যবহার করা যাবে, ফুলকপিটাও কিন্তু দেয়া যাবে। তো বন্ধুরা, দেখতে পেলে কত সহজে বাড়িতে এত মজাদার নাস্তাটা তৈরি করা যায় অল্প কিছু উপকরণে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।